আপনি আপনি গ্রামে দেখবেন এটা সারা দেশ জানবে যে আপনাদের বিএনপির সমর্থন বাধা দিচ্ছে

ঠিক আছে ঠিক আছে ঠিক আছে এই মিছিল দেন না মিছিল দেন না আমি তো আর অবগত না আমি আসছি আজকে শিডিউল দেওয়া ছিল এখানে আমার সাথে যোগাযোগ হয় নাই কারণ শিডিউল মোতাবেক আমি এখানে চলে আসছি ঠিক আছে তো এই জন্য আমরা আমরা গাড়িটি তো ঘুরাইতে হবে তাই না আমরা কি বিতর্ক না করি

আগে যেন

আপনাদের দোয়া চাইতে আসছি দোয়া চাইতে আসছি আমার জন্য দোয়া করবেন আমি আপনাদের এলাকার শান্তি কামনা করি শান্তি সমৃদ্ধির লক্ষ্যে আপনারা সবাই মিলেমিশে থাকবেন এটাই আমি কামনা করি ঠিক আছে দিদি কারণ রাজনীতি নির্বাচন আসছে নির্বাচন চলে যাবে দিন শেষে আমরা সবাই মিলেমিশে কি জানাদার মাঠে থাকতে হবে ঠিক নেই এবং

আপনারা আপনারা এরকম আমি ওনাকে অসম্মান করেন না আপনারা নির্বাচন করতে আসছেন এখানে আমরা রাগারেকি করবো কেন করবো প্রতিিশাকর করবো কেন এবার ভাই ভাই স্যার স্যার আমার গাড়ি গড়িয়ে ফেলতেছি যাও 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 গাড়ি হ্যাঁ আপনারা কেউ বিতর্কে জড়াবেন না প্লিজ আমার যারা আছেন আমার যারা আমরা এলাকার মেহমান মেহমানদের মতো আচরণ করেন আমরা যেন কোনো বিতর্ক না করি সাবধান সাবধান দরকার নাই তর্ক করে দরকার নাই ভাইয়া

নাই আমি আমি আমাৰ প্ৰয়োজনীয় কথা বত আমি প্ৰয়োজনীয় কথা ক'লা গাড়ী ঘৰে ঘৰে સમ <coughs> પૂરા ૨૨મ્દ તા યનદ ક૨εί� kell ૨૿ં શઓ માાકર માચય મ૨વ્ર છેં હીમ્ણ ઔરહે નિ કેઢ ઘો શઉમાક আমাদের গাড়িগুলো আস্তে আস্তে করে সেটিং করো মোটর

राम केतिरा राति किर्त कीअं करे

আপনি আপনার দলের কথা অবশ্যই বলবেন অবশ্যই শৃঙ্খলের কথা বলবেন আমি একজন আলিম মানুষ আমার একটা ইসলামী মূল্যবোধ আমার মধ্যে আছে যে কাজ দিয়ে বিতর্ক হবে সেই কাজ আমি যাই না কখনো এটা আমার আমার একটা একটা নীতি আর এটাই আমার রাজনীতি যে বিতর্ক করা ঝগড়া করা অথবা কোন বাধা প্রদান করা এটা আমার আদর্শের ভিতরে নাই এজন্য আমি আমার মূল্যবোধের আদর্শটা আমি আপনাদের এলাকা জানিয়ে গেছি এতটুকুই আর দুই নম্বর কথা হইল নির্বাচন আইসে নির্বাচন যাই বোঝা এখানে আপনার দলের লোক আছে আমাদের দলের লোক আছেনি আছে না আছে না যদি তাই কে তাহলে নির্বাচন গেলে কিন্তু দুই দিন পরে আমরাই আবার বাজারে একসাথে বাজার করুন ঠিক নেই কেউ মারা গেলে জানা জানা মজা করুন করমনি কবর ফারে আমরাই যাবো পাশাপাশি ঠিক আছে নি তো সেই জন্য আমরা রাজনীতি কর্ম মানুষের জন্য ঠিক আছে নি রাজনীতি কর্ম মানুষের জন্য

যে ঘটনাটা হবে এটা কিন্তু একটা গ্রামের একটা ইচ্ছ সম্মানের সাথে সম্পৃক্ত হয়েছে এখন। এই সম্মান গোলাzone কোনো ব্যক্তিগত কারণে আর অন্য একটা দল আছে না? তো এরাও তো আসবে আসবে না? তাই যেন আপনারা এলাকার বাসসম্পটা এলাকার সম্মানটা আপনারা দুইটা রাখেন। আপনি মেম্বার মানে জনপ্রতিনিধি দল করবেন মানুষের জন্য। কোনো ব্যক্তিগত এজেন্ডা না। ব্যক্তিগত এজেন্ডা হবে পরে। কিন্তু আপনি আপনি যদি ক্ষমতে আসতে পারেন